কোনো এক মহালয়ার ভোরে ঘুম ভাঙত দেবী মায়ের স্তোত্র গানে, উত্তেজনারা ছুটে যেত আগমনের আগমনে। শিউলি সকাল, ভোরের আলো, অশুভের আজ বিনাশ হলো। কাশফুলের ওই বিকেল বেলা দেখতে ছুটত ছেলেবেলা। ছোট্ট পর্দার ওই মহালয়া দেখত শিশুর সকালবেলা। পাতাটা কেউ উল্টে দিল, ভোরের ওই মহালয়া যেটা আটকে রেখেছিল। এখন আর ঘুম ভাঙে না, বাজে না রেডিও কানে, বীরেন্দ্র কৃষ্ণ হারিয়ে গেল। স্মৃতির পাতায় গানে কোনো এক মহালয়ার ভোরে পাতাটা আবার কেউ উল্টে দিল, উঠব বাঁধন ছিঁড়ে।